আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি অসাধারণ একটি মজেজা মৃত দুই সন্তানের পুনর্জীবন লাভ একবার সাহাবি হজরত জাবের রাজি আল্লাহ তালু দয়াল নবীজিকে ঘরে দাবত করলেন নবীজি সল্লাহু আলাইহাসাল্লাম সাহাবির দাবত কবুল করলেন হজরত জাবের রাজি আল্লাহ তালু খুশিতে আত্মারা হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খুশির খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন হজরত ঘর থেকে বাহিরে গেলেন ইতিমধ্যে জাবের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাস করতে লাগলেন বড় ভাই তাকে জানাই খাসিটিকে জবাই করা হয়েছে ছোট ভাই বাইনা ধরল খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও অগত্য বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল এইখানে খাসি জবাই করা হয়েছে ছোট ভাই জানতে চাইলো কিভাবে বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বললো তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শুয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটফট করতে করতে এক সময় নিস্তেজ হয়ে গেছে তখন বুঝলো ব্যাপারটা কি ঘটেছে আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী একটি খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে হজরত জাবেরদ্দ্যা তালাহনু পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুইয়ে দিই স্ত্রীর রক্তমাখা সন্তানের লাশ থেকে চিৎকার করে কাঁদতে লাগলেন কিন্তু স্বামী হজরত জাবেরদ্দালাহনু তাকে সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশ করার দিন না আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ করো কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তুলো তারপর তারা দুজনা মিলে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পিছনে ডেকে আসলেন স্ত্রী রান্নার কাজে মন দিলেন হজরত বের হলেন বড় পুত্র আবদুল্লার খুঁজে বাড়ির পিছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাক দিলেন গাছের ওপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যাখ্য করছিল আর ভয়ে কাঁপছিল পিতার ডাক শুনে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল পিতা কাছে গিয়ে দেখেন আবদুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভেতরে আসলেন স্ত্রীকে বললেন আর একটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরদি মা পুনরায় আর্তনাদ করে উঠলেন স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য ধরো আজ আমাদের দুঃখ প্রকাশের দিন না আজ আমাদের পরম আনন্দের দিন দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরে তা শ্রীপ আনবেন তারপর দুজনা মিলে বড় ছেলের লাশ ও কম্বলে মোড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুলেন হজরত জাবের রাজা তালানো বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্পক্ষণের মধ্যে নবীজিকে উঠে পিঠে করে আসতে দেখা গেল হজরত জাবের আনহু আনন্দে আত্মহার হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন নবীজির উঠের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবীজির জাবের রাজিয়াল আনহুর ঘরের সামনে উঠ থামিয়ে তার ডান পা মুবারক মাটিতে রাখলেন বাম বা এখনো নামাতে বাকি এমন সময় জিব্রাইল আলাই আল্লাহর পক্ষ হতে নির্দেশ দিয়ে উপস্থিত হয়ে বললেন আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদের সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন অতপর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে জাবের ঘরে তাদের তা সামনে জাবের রাজা তালাহ দস্তরখানা বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজিরি করলেন তারপর তিনি নবীজিকে আরোজ করলেন ইয়ার অসুল দয়া করে খানা শুরু করুন নবীজি বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজরত বললেন ইয়া হাবিবাহ আপনি করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে ডাকবো রসুল বললেন তোমার ছেলেদের ডেকে নিয়ে আসো তাদেরকে সাথে নিয়ে খানা খাবো হজরত জাবের রাজিয়ালু ও তার স্ত্রী হাত জোর করে পুনরায় আরোজ করলেন ইয়া রসুল্লাহ আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি আলাই ওয়াসাল্লাম বললেন হে জাবের এই মাত্র জিব্রাইল ফেরেস্তা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই নবীজির একথা শুনে হজরত জাবের রাজতালনু ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জাবের রাজ আল্লাহতালনুকে বললেন তোমার ছেলেদেরকে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডাকছেন হজরত জাবের আদালতাল হোক নবীজের নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুজন আল্লাহ হওয়া একবার বলে নবীজের কাছে দৌড়ে চলে গেল অতঃপর নবীজির সল্লাল্লাহ আলাইস আল্লাহ আল্লাহর নির্দেশ মোতাবেক হজরতে জাভের আদালত আলাহ দুই সন্তানকে নিয়ে খানা খেলেন সুভ